আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. US এর নন ইমিগ্রেন্ট ভিসা অর্থাৎ visitor B1 B2, student F1, F1 এর ডিপেন্ডেন্ট F2, এই ক্যাটাগরিগুলোর ভিসা ইন্টারভিউ কতক্ষণ ধরে হয় বা একটি প্রশ্নের উত্তর দিতে আপনি কতক্ষণ সময় পাবেন, এটি যদি জানা না থাকে তাহলে আপনি কিন্তু ইন্টারভিউর জন্য সঠিক প্রস্তুতি নিতে পারবেন না। কারণ স্বভাবগতভাবে আমরা একটু বিস্তারিত আলোচনা করে উত্তর দিতে অভ্যস্ত, কিন্তু আমেরিকান এম্বাসি ঢাকা খুব অল্প কথায় আপনার উত্তরগুলো শুনতে চায়। কাজেই এই বিষয়গুলো জানা জরুরি যে আপনি আসলে একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কতটুকু সময় পাবেন। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। আমার মাধ্যমে কেস প্রসেস করতে চাইলে বা ভিসা আবেদন করতে চাইলে বা ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে অথবা যে কোনো পরামর্শের জন্য ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে আমার সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। আমার কাছে যারা ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য আসেন বা বিভিন্ন পরামর্শের জন্য আসেন, এই প্রশ্নটি আমি তাদেরকে করি যে আপনার কি মনে হয় একটি ভিসা ইন্টারভিউ কতক্ষণ ধরে হবে বা একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনি কতক্ষণ সময় পাবেন? তাদের বেশিরভাগই ধারণা যে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম সময় ধরে ইন্টারভিউটা হবে। এটা এক সময় এরকমই ছিল। এক সময় অ্যাভারেজ ছিল 3.5 মিনিটের মতো একটা নন ইমিগ্রেন্ট ভিসার বা যে কোনো ক্যাটাগরির ভিসা আবেদনের ইন্টারভিউ হতো 3 থেকে 3.5 মিনিট এরকম সময়। কিন্তু এখন ব্যাকলগের কারণে এবং প্রচুর ভিসা আবেদন প্রার্থী এবং যথেষ্ট স্লট না থাকা, এই সমস্যাগুলো সমাধানের জন্য ন্যাচারালি ভিসা ইন্টারভিউয়ের টাইমটা অনেক কমে এসেছে। Non immigrant visa, visitor B1 B2 বা স্টুডেন্ট F1 F2, তাদের ইন্টারভিউগুলো সচরাচর এখন এমনও হয় যে 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, ইভেন 1 মিনিট এর মধ্যেই দুইটা তিনটা কোশ্চেন করে ভিসা দিতে হলে অ্যাপ্রুভ করে অথবা না হলে রিফিউজাল লেটার দেয়। খুব রেয়ারলি 1 মিনিটের উপরে যায়, 1 মিনিটের উপর যায়, কোনো কোনো কেসে যায়, যদি বিস্তারিত জানা প্রয়োজন হয় অফিসারের তখন 1 মিনিটের বেশি সময় ধরে যায়, কথা হয়, কিন্তু এটা কমন না, রেগুলার না। এখন সময়টা অনেক কমে এসেছে, লেস দেন 1 মিনিট হয়ে গেছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে যে এই অল্প সময়ের মধ্যে আপনি গুছিয়ে যে কোনো প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে এবং এর জন্য যদি আপনি সঠিক প্রস্তুতি না নেন তাহলে পারবেন না। কারণ হচ্ছে আমরা স্বভাবগতভাবেই যে কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটু সময় নেই, বিস্তারিত আলোচনা করি, অনেকে ডানে বামে চলে যাই, হ্যাঁ, বিভিন্ন বিষয় ইনভলভ করে ফেলি। কিন্তু আমেরিকান ভিসা ইন্টারভিউতে আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয়তো খুব বেশি বাক্য উচ্চারণ করার সময় পাবেন না, 25টা বা 30টা বাক্য হয়তো ইন টোটাল আপনি উচ্চারণ করতে পারবেন। কাজেই অতটুকু সময়ের মধ্যে যে 20টা বা 25টা বা 30টা সেন্টেন্স আপনি উচ্চারণ করবেন, সেই সেন্টেন্সগুলো যাতে গোল্ডের মতো বা ডায়মন্ডের মতো দামি হয়, অর্থাৎ আপনার পরিস্থিতি, আপনার আর্থসামাজিক অবস্থা, আপনার আমেরিকায় ঘুরতে যাওয়ার বা পড়তে যাওয়ার কারণ এবং আপনি কি কারণে এই ভিসাটা পাওয়ার যোগ্য, এই বিষয়গুলো আপনাকে অল্প কথার মধ্যেই আপনার গল্পটা বলে ফেলতে হবে যে এই কারণে আমি এই ভিসাটা চাই।
তো এটা করার জন্য কিন্তু আপনার সময় খুব কম। যেমন ফর এক্সাম্পল, আপনি কি করেন এই প্রশ্ন যদি আপনি নিজেকে এখন করেন এবং আয়নার সামনে দাঁড়িয়ে উত্তর দেন, দেখবেন যে আপনি কি করেন এটা আপনি হয়তো 1 মিনিট ধরে বলছেন বা 2 মিনিট ধরে বলছেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই প্রশ্নগুলো আমি মানুষকে করি এবং উত্তরটা শুনি বোঝার জন্য যে তার আন্ডারস্ট্যান্ডিং কেমন, উনি কেমন গুছিয়ে কথা বলেন, এটা বোঝার জন্য। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখি যে উনি গুরুত্বপূর্ণ তথ্যগুলো না দিয়েই উত্তরটা শেষ করে দিচ্ছেন এবং 1 থেকে 2 মিনিট সময় নিয়ে নিচ্ছেন। কিন্তু মনে রাখতে হবে টোটাল ইন্টারভিউটাই হবে হয়তো 30, 40, 50 সেকেন্ড। কাজেই আপনি একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অত লম্বা সময় পাচ্ছেন না, খুব অল্প সময় পাচ্ছেন। ওই অল্প সময়ের মধ্যে আপনার উত্তরটাকে 2 মিনিটের কথাটাকে আপনাকে ফর এক্সাম্পল 20 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 10 সেকেন্ড বা 15 সেকেন্ডে নিয়ে আসতে হবে। এইটা একটা বড় চ্যালেঞ্জ আমেরিকান ভিসা ইন্টারভিউতে। এই চ্যালেঞ্জ যারা মোকাবেলা না করতে পারেন তাদের ইন্টারভিউ খারাপ হয়, ফলশ্রুতিতে ভিসা রিফিউজড হয়। এর জন্য আপনার দরকার হচ্ছে সঠিক গাইডলাইন এবং প্রস্তুতি। আমি যে সার্ভিসেসগুলো প্রোভাইড করি তার মধ্যে অত্যন্ত জনপ্রিয় হচ্ছে ইন্টারভিউ কাউন্সেলিং। অনেকেই আমাদের মাধ্যমে হয়তো ফর্ম ফিল আপ করেননি, নিজে করেছেন বা কোনো এজেন্সির মাধ্যমে করেছেন। তারা আমার কাছে আসেন ইন্টারভিউর কিছুদিন আগে আসেন ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য। আমি একটি কাউন্সেলিং সেশন করি, তাকে ইন্টারভিউর ব্যাপারে খুঁটিনাটি যত বিষয়াদি আছে সব বিষয়াদি নিয়ে আমি ব্রিফ করি এবং কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করি এবং তাকে কিভাবে প্র্যাকটিস করতে হবে, প্রস্তুতি নিতে হবে সেই বিষয়গুলোকে আমি ডিটেলস একটা গাইডলাইন দিয়ে দিই, যাতে করে আপনারা প্রস্তুতি নিয়ে ইন্টারভিউ দিতে পারেন। মনে রাখতে হবে সব দেশের ভিসা আবেদনের সাথে আমেরিকান ভিসা আবেদন, ইন্টারভিউগুলোর অনেক পার্থক্য আছে। বেসবল এবং ক্রিকেট দেখতে একরকম হলেও বেসবলের খেলার নিয়ম কানুন কিন্তু ভিন্ন। কাজেই আপনি ট্রেন্ড হয়ে খেলতে যাবেন আর ট্রেনিং ছাড়া খেলতে যাবেন, এর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সো আমেরিকান ভিসা ইন্টারভিউটাকে অত্যন্ত সিরিয়াসলি নিতে হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে আপনারা নিজেরা প্রস্তুতি নিতে পারেন। আর তা না হলে আমার কাছে কাউন্সেলিংয়ের জন্য আসতে পারেন। Most welcome. Video title দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করলে অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে, ভিসা ইন্টারভিউর প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।